প্রয়োজনের খাতিরে কত জায়গায় না চলে যেতে হয়, আর আমার এখন শুধু একটাই নেশা, গাছ কেনা, ছাদে গাছ লাগানো। তাই চলে গেলাম দিয়াবাড়িতে। সেখানে অনেক নার্সারি আছে। নার্সারির এই আপুটা আমাকে ঘুরে ঘুরে গাছ দেখাচ্ছিল। গাছ কিনতে যেমন ভালো লাগে, তেমনি দেখতেও ভালো লাগে। এই ফুলটা কি যে সুন্দর লাগছিল। আপনাদের ভাইয়া অনেক দিন ধরে বলছে কমলা গাছ কিনবে, তাই কমলা গাছ কেনার জন্য চলে গেলাম আমরা দুজনে। গাছ কেনা হয়ে গেছে, এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এক গাছ কিনতে যেয়ে আরও দুই রকমের গাছ কিনে নিলাম। এখন বাসায় যেয়ে রান্না করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার গাছের সিম দিয়ে আজকে তরকারিটা রান্না করব।
পাঙ্গাস মাছ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ছাদ থেকে কয়েকটা সিম পেরেছিলাম, আলুও কেটে নিয়েছি। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি আর লবণ। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে
নিব ভালো করে।
সিম আলুটা দিয়ে দিচ্ছি। সিম আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। সিম আলুটা কষিয়ে নিলাম। এখন পাঙ্গাস মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখি পাঙ্গাস মাছের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে সিম আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। এখন একটু উঠিয়ে নিচ্ছি বাটিতে।
দেখে মনে হচ্ছে তরকারিটা খেতে অনেক মজা লাগবে। গরম গরম ভাতও রান্না করা হয়ে গেছে।
ছাদ বাগানের সিম দিয়ে তরকারিটা রান্না করলাম। ছাদ বাগানের চিচিঙ্গা ভেজে নিয়েছি। চিচিঙ্গাটা আমি সিদ্ধ করে ডিম দিয়ে ভাজি করেছি। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে।
তরকারিটা বেড়ে নিলাম, এখন উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।